নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। কাজের সূত্রে কিছু মাস বাইরে থাকায় ভিডিও করা পুরোপুরি বন্ধ ছিল, তো আবার আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু মানুষের সত্য ভৌতিক ঘটনা, যে ঘটনাগুলি শুনলে তোমাদেরও গায়ে কাটা দেবে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। তো আজকের ঘটনাটি যার সাথে ঘটেছে তিনি আমার এক বন্ধুর কাকা। উনি নিজের নামটি গোপন রাখতে বলেছেন, তাই এখানে আমি ওনার নাম বলতে পারবো না। কাকার বাড়ি তেহট্ট থেকে কয়েক কিলোমিটার দূর নাজিরপুর নামক একটি গ্রামে। তো আমার ওই বন্ধুর কাকাকে আমি এখানে জাস্ট কাকা বলেই উল্লেখ করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার ওই কাকার বহু বছর থেকে নিজস্ব ক্যাটারিংয়ের ব্যবসা আছে, তাই প্রায় দিনই কাকাকে অনেকটা রাত্রে একা একা বাড়ি ফিরতে হয়। তো এমনই একদিন রাত্রে মোটামুটি দেড়টার সময় কাকা হাতিশালা গ্রাম থেকে ক্যাটারিংয়ের কাজ সেরে একা একা বাইকে করে বাড়ি আসছিল। খানিকটা আসার পর ইসলামপুর নামে একটা জায়গার কাছে এসে হঠাৎই কাকার বাইকের ব্রেকগুলো টাইট হয়ে যায় এবং গাড়ি অনেকটা স্লো হয়ে যায়। কাকা সেই দিনই গাড়ি সার্ভিসিং করিয়েছিল, তো কাকা মনে করে হয়তো গাড়ির ব্রেকটা কোনোভাবে টাইট হয়ে গেছে। খানিকটা রাস্তা কষ্ট করে যাওয়ার পর কাকার মনে হয় তার বাইকের পিছনে কেউ উঠে বসেছে এবং সে বাইকের হ্যান্ডেল ধরে এদিক ওদিক ঘুরিয়ে কাকাকে ফেলে দিতে চাইছে। কাকা প্রচণ্ড সাহসী, উনি ভাবে কোনো ছিনতাইবাজ হয়তো টাকা পয়সা ছিনতাই করার চেষ্টা করছে। কাকা তখন মনে সাহস নিয়ে বলে, দেখ ভাই, আমি কাজে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি, আমার কাছে বাইক আর মোবাইল ছাড়া কিছু নেই, তুই নেমে যা বাইক থেকে। তখন বাইকের পিছনে বসে থাকা লোকটা গাড়ির হ্যান্ডেলটা একদিকে ঘুরিয়ে দেয় আর গাড়িটা গাছে ধাক্কা মারে। কাকা বাইক থেকে লাফ মেরে পাশের একটা ঝোপে গিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায়। কাকার গায়ে হাতে পায়ে ধুলো মাটি লেগেছিল, সেগুলো হাত দিয়ে পরিষ্কার করতে করতেই কাকা লক্ষ্য করলো খানিকটা দূরে সাদা জামা পরা একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। এবার কাকার মনের মধ্যে সন্দেহ হলো। রাত তখন প্রায় দুটো কুড়ি বাজে, এত রাত্রে এই নির্জন রাস্তায় একটা বাচ্চা ছেলে একা কী করছে? এই চিন্তা করতে করতেই কাকা নিজের বাইকটা মাটি থেকে তুলল। তারপর ছেলেটির দিকে তাকাতেই দেখল ছেলেটি আর সেখানে নেই, আশেপাশে কোনো দিকে ছেলেটির কোনো চিহ্ন নেই। তখনই কাকা বাইক স্টার্ট দিয়ে বাড়ির পথে রওনা দিল।
কাকা বাড়ি পৌঁছাতেই হাত পা ধুয়ে দোতলার ঘরে গিয়ে শুয়ে পড়ল। কিন্তু আসল ঘটনা শুরু হলো এখান থেকেই। রাত তখন প্রায় তিনটে তিরিশ বাজে। শীতের রাত, চারিদিক পুরোপুরি নিঝুম। হঠাৎ কাকার ঘুম ভেঙে যায়। কাকার মনে হয় তার ঘরের দরজার ছিটকিনিটা কেউ আস্তে আস্তে খুলছে। কাকা চাদর মুড়ি দেওয়া অবস্থায় স্পষ্ট বুঝতে পারল কেউ ঘরের ভেতর ঢুকলো এবং সে তার খাটের আশেপাশে হেঁটে বেড়াচ্ছে। এবার কাকা প্রচণ্ড ভয় পেয়ে গেছে। কাকা বুঝতে পারল আসার পথে রাস্তায় ঘটা ওই ঘটনাটার পর কোনো কিছু তার পিছন পিছন তার বাড়ি অবধি এসেছে। খানিকক্ষণ পর সব কিছু ঠিক হয়ে গেল। এবার কাকা মুখ থেকে চাদর সরিয়ে বাইরের দিকে তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। তারপর হঠাৎই কাকা বুঝতে পারল কেউ খাটের ওপর উঠে তার পায়ের কাছে বসে আছে। তখন কাকা জোরে চেঁচিয়ে উঠেছে এবং তখন ওনার পায়ের কাছে বসে থাকা ওই ছায়ামূর্তিটা হঠাৎ তার একদম সামনে চলে আসে এবং খুব আস্তে আস্তে বলে ওঠে, রাস্তাতে তো পার পেয়ে গেলি, কিন্তু এখন কোথায় যাবি? এই কথা বলে ওই ছায়ামূর্তিটা কাকার গলা চেপে ধরতে আসে। কিন্তু ঠিক সেই সময় কাকার ছেলে এসে ঘরের দরজায় জোরে ধাক্কা দেয় এবং দরজা খুলে ঘরে ঢুকে পড়ে আর দেখতে পায় কাকা পুরো ঘেমে স্নান করে চাদর জড়িয়ে খাটের এক কোনায় বসে আছে এবং নিজে নিজেই কী সব বিড়বিড় করছে। তখন কাকার ছেলে বাড়ির অন্যান্যদের ডাকে এবং কাকার চোখে মুখে জলের ঝাপটা দেয়, কিন্তু কাকার গায়ে তখন প্রচণ্ড জ্বর। তখন বাড়ির লোকেরা কাকাকে জ্বরের ওষুধ খাওয়ায় এবং তার খানিকটা পরেই কাকা সুস্থ হয়ে যায়। পরের দিন সকালে কাকার মা কাকাকে একটি তান্ত্রিকের বাড়ি নিয়ে যায় এবং তান্ত্রিক কাকাকে দুটো মাদুলি দেয়। একটা কাকা নিজের কোমরে বেঁধে রাখে এবং আরেকটা মাদুলি রেখে দেয় শোবার ঘরের বালিশের নিচে। এরপর বেশ কিছুদিন কাকার সাথে আর কোনো ঘটনা ঘটেনি, কিন্তু মাস ছয়েক পর একদিন রাতে আবার কাকার সাথে ঘটে যায় কিছু বেশ ভৌতিক ঘটনা। এবং এই ঘটনাগুলি ঘটার পরেই জানা যায় কারা ওই অশরীরী আত্মা যারা কাকাকে তাড়া করে বেড়াচ্ছে, কেনই বা তারা এমন করছে এবং কিভাবে শেষ পর্যন্ত কাকাই অশরীরীদের থেকে নিস্তার পায়, সেটি জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দিন, কারণ এই সব কিছুই বলবো আমি এই ভিডিওর পরের পার্টে।